আজ সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ কুয়াশা পড়েছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। কারণ হচ্ছে আমি একটু দেরি করেই উঠি, তারপরে কুয়াশা টুয়াশা আর কি এদিকে অতটা দেখা যায় না। কুয়াশা ফাঁকা জায়গা, মাঠঘাট থাকলে আর কি জঙ্গল গাছপালা এসব দিকে বেশি বোঝা যায়। তো আজকে তোমরা দেখলেই বুঝতে পারছো বেশ কুয়াশা পড়েছে। ঘড়িতে বাজে ওই সাড়ে সাতটা। আমার দেখো কাপড় জামা কেচে মেলাও হয়ে গেছে, কিন্তু জানি শুকোবে না, রোদ বেরোবে না, কারণ কালকেও রোদ বেরোয়নি, আজও বেরোবে না। দেখেই বোঝা যাচ্ছে ওয়েদারটা আর কি সকাল থেকে। তো তাতে কি আছে, কাঁচা ধোয়া তো লেগেই থাকে, এগুলো আর বন্ধ করা যাবে না। তারপরে আমি দেখো বন্ধুরা সমস্ত কাজ সেরে বাইরে চলে এসেছি ঘরে। আর সবাইকে, তোমাদের সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা রবিবার, আর আজ হচ্ছে সরস্বতী পূজা। এবছর তো দুদিন পুজো পড়েছে, রবিবার আর সোমবার। তো আমাদের বাড়ির সামনে তো আমাদের বাড়ির সামনে যে পুজোটা হচ্ছে এই পুজোটা আজকেই হবে। আর বাবানের যে স্কুলের পুজো হবে সেটাও আজকে হবে আর কি। তো বাবান আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, এখানেই অঞ্জলি দিয়ে দেবে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া থাকবে স্কুলে, স্কুলে নিয়ে যাব, ওখান থেকে খেয়ে আসবে, ঠাকুর দেখে আসবে। এটাই চিন্তাভাবনা আসে আছে আর কি। তো আমি এই যে ঘর দোর একটু পরিষ্কার করব, আর এর মাঝে গিয়ে তোমাদের সামনে বেশ খানিকক্ষণ আসা হয়নি আর কি। রান্নাঘরে আমি রান্না বসিয়ে দিয়ে এসেছি। তো ভাবলাম আজ যেহেতু সরস্বতী পুজো, তো আজকে একটু খিচুড়ি করা যাক। অনেক দিন খিচুড়ি রান্না করিনি, তবে আমি কিন্তু খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসি। ভালোবাসলে কি আছে, ওই যে রান্না করতে ইচ্ছে করে না, ভাবি এই খিচুড়ি করব, আবার ভাত করতে হবে, তো এই চিন্তাভাবনাই আর কি করা হয় না। তো খিচুড়িটা ওখানে হচ্ছে, যেহেতু বেলায় পুজোটা পড়েছে আর কি, তো একটু বেলা হবে, ওই জন্য বাবানকে আর সকাল সকাল স্নান করে করিয়ে দিইনি আর কি। আর ও সকাল থেকে কিছু খায়নি, আমি একটু চা মুড়ি বিস্কুট খেয়েছিলাম, আর ওকে একটু জল দিয়েছিলাম, জলই খেয়েছে আর কিছু না। বললাম বাবা আজকের দিনটা কিন্তু তোমাকে উপোস করে মায়ের অঞ্জলি দিতে হবে। তো সেই কথা মতো আছে, ঘড়িতে ওই বাজে সাড়ে দশটার বেশি। ও তো ঘ্যান ঘ্যান করছে আর কি, বলছে আমাকে স্নান করিয়ে দাও, স্নান করিয়ে দাও। আমি বলছি পুজো যখন একটু দেরিতে হবে তোমাকে একটু দেরিতেই স্নান করে করিয়ে দেবো আর কি। রোদ তো এমনি বেরোয়নি, তারপরে মেঘলা আকাশ, তো ও কিছুতেই শুনতে চাইছে না। দেখো রাগেতে চোখ থেকে জল পড়ছে, মানে ছেলে আজকে পুজোর দিনে কেঁদে ফেললো আমার। ওদিকে এখনই জানতে পারলাম যে চেঁচিয়ে বলছে যে ঠাকুরমশাই এসে গেছে। তো আমি বললাম তুমি বই, একটা বই খাতা আর পেনটা ঠাকুর মানে ওই পুজোর জায়গায় দিয়ে এসো আর ঠাকুর মণ্ডপে আর কি। তো বই বের করছে, আর আমি ভাবছি ওকে স্নানটা করিয়েই দেবো। আর চলে এসেছি দেখো রান্নাঘরে, যে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, সব রকম সবজি দিয়েছি, আলু, কড়াইশুঁটি, গাজর, তো সমস্ত কিছু দিয়ে একটা খিচুড়ি করছি আজকে একটা।
নিরামিষভাবে আর কি। তো একটু ধনেপাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর খিচুড়ির সঙ্গে যেহেতু সবজি দিয়ে করছি, ভাবলাম খিচুড়ির সঙ্গে একটু বেগুন ভাজা করব। তো খিচুড়িটা যেহেতু হয়ে গেছে, তো ভাবছি খিচুড়িটা নামিয়ে রেখেই আর কি আমি গরম জলটা বসিয়ে দিয়ে, আর আজকে সরস্বতী পুজো মানেই যেন একটু হলুদ বেটে তেল দিয়ে মেখে আর কি গায়ে লাগিয়ে স্নান করতে হয়, তো আমিও করাবো। আমি খিচুড়িটা দেখো বন্ধুরা নামিয়ে নিয়েছি এই যে, আর এই হচ্ছে বেগুন ভাজা। তো তারপরে চলে এসেছি গরম জল বসিয়ে দিয়ে এ ঘরে, কারণ হচ্ছে বসে থাকা চলবে না, গরম জলটা হতে একটু সময় লাগবে, ততক্ষণ আমি ঘরটা ঝাড় দিয়ে রেখে যাই। এর আগে তো টুকিটাকি কাজকর্ম সেরে রেখে গেছি, ওই জন্যই ভাবলাম ঘরটা ঝাড় দিলেই এ ঘরটা একদম পরিষ্কার আর কি টিপটপ হয়ে থাকবে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে কি বাবানকে একটু হলুদ বেটে স্নান করিয়ে দিয়ে ওকে রেডি করিয়ে দিয়ে তারপরে থাকবে কিছু বাসন রান্নার, বাসনগুলো মেজে আমি একটু শ্যাম্পু করে স্নান করে নেব। তারপরে নিয়ে যেতে হবে বাবানকে স্কুলে। তো খাওয়া দাওয়া এর মাঝে আমার আর হবে না, ছেলেকে নিয়ে স্কুল থেকে নিয়ে এসে আর কি পরে খাবো বেলাতে। রান্না করে রেখেছি আর চিন্তা নেই, যখন একবার আর কি খাওয়া যাবে। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। বাবানকে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়ে আমিও দেখো শ্যাম্পু করে স্নান করে চলে এসেছি। আর একবারে এই যে শাড়ি পরে রেডি হয়ে গেছি, কারণ ঘড়িতে বেজে গেছে বারোটা কুড়ি মতো। ছেলেকে নিয়ে স্কুলের দিকে যাব, ওই জন্য ভাবলাম একবারে রেডি হয়ে যাই। ওই শাড়িটা পরে নিয়েছি। আর সরস্বতী পুজো মানেই একটু শাড়ি পরতে ভালো লাগে। আর একটা সময় ছিল জানো তো, যে সরস্বতী পুজো মানে বিশাল ব্যাপার আর কি, যখন মেয়েবেলা ছিলাম আর কি। তো পুজোর দিনে সকাল সকালে স্নান করা, গায়ে হলুদ মেখে তারপরে শাড়ি পরে স্কুলে যাওয়া, অঞ্জলি দেওয়া, তারপরে কি করতাম বান্ধবীরা মিলে আর কি, অনেকজন আর কি একসঙ্গে মিলে পার্কে যাওয়া, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো, যেখানে সেখানে ঠাকুর দেখতে যাওয়া, মানে সেই দিনগুলো এখন আর ফিরে পাবো না। আর ভীষণ মজার ছিল আর কি সেই দিনগুলো।
তো আজকের দিনে আমিও তোমাদের বলবো বন্ধুরা, সরস্বতী পুজোর তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তোমরা খুব আনন্দে কাটাও, খাওয়া দাওয়া করো, পুজোর অঞ্জলি দাও, তারপরে ঘুরতে বেরো, মানে খুব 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 মজা করো। আর আমার জীবনে মজা বলতে এখন আর কিছু নেই, ওই ছেলে আছে আর কি, তাকে নিয়ে স্কুলে যাব, তো এটাও একটা মজা আর কি। তখনকার দিনের মজাটা একটু অন্যরকম ছিল, আজকের দিনের মজাটা একটু আলাদা আর কি। তো যাই হোক, আমি দেখো রেডি হয়ে গেছি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই যে আমি আমার ব্যাগটা নিয়ে নিলাম আর এক্ষুনি বেরিয়ে পড়ব। ছেলে যেহেতু সকাল থেকে কিছু খায়নি, ওই জন্য ভীষণ খিদে পেয়েছে, বারে বারে আমাকে বলছে নিয়ে চলো। ঘরে বলেছিলাম দুধ বিস্কুট খেতে, ও আর খেতে চাইলো না, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে। আর আমি ওকে নিয়ে যে বেরিয়ে পড়েছি। তো ছেলের স্কুলে তো অনেক কিছু খাইয়েছিল, তো পোলাও ছিল, আলুর দম ছিল, পনির ছিল, তারপরে পাঁপড়, চাটনি, রসগোল্লা, কালাকাঁদ, বেগুনি। তো এখানে রান্নাবান্না হচ্ছে। আর বাবান দেখো এই যে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তো এইভাবে লাইন বাই লাইন যাবে। ওই যে বাবান তুতে কালারের পাঞ্জাবিটা পরা আর কি। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো স্কুলের ভেতরের পুজোটা এই যে এখনও হচ্ছে, আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, স্কুলের ঠাকুরটা আর কি, আমি না অনেকটা পেছনে ছিলাম যেহেতু ভিড় পড়েছে, তো একজনকে দিয়ে ভিডিওটা করালাম। তারপরে চলে এসেছি ড্রয়িং যেখানে বাবান করতে আসে, এখানেও পুজো হবে। এই যে এখানে পুজো হবে কালকে। তো এখানে চাঁদাটা দেওয়া ছিল না, তো চাঁদাটা দিয়ে এলাম। এই যে তিনশো টাকা চাঁদা কেটেছিল। তো এটা হবে কালকে, মানে বুধবার হবে স্যারের এখানে, ড্রয়িং স্যারের এখানে আর কি। তো চাঁদাটা দিয়ে ঘরে ঢুকে পড়েছি। আর ভীষণ খিদে পেয়েছে, ঘড়িতে বাজে আড়াইটে মতো। খিচুড়ি, বেগুন ভাজা, কালকের বাঁধাকপি ছিল। তো খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া শেষে পরে আবার আসছি। চিন্তাভাবনা আছে বাবানের স্কুলে এক্সিবিশন আছে, তো বাবানকে নিয়ে চারটে থেকে আটটা নিয়ে এক্সিবিশনে যাব। তো ঘড়িতে বাজে ওই চারটে পনেরো মতো, ভাবলাম রুটিগুলো করে রাখি। তারপর বাড়ির সামনে পুজো হচ্ছে, মানে একটু হই হুল্লোড় তো হবেই। তো ওখানে একটু বসে থেকে আর কি দেখবো সব অনুষ্ঠানগুলো, নাচা গানা বাচ্চাদের আর কি। তো এই জন্য রুটিগুলো করে নিলাম। তো যেটা ভেবেছিলাম সেটা আর হয়নি। বাবান চলে এসেছে এখানে ড্রয়িং করতে। তো বাবান এই দেখো ড্রয়িং করছে। তারপরে মানে এটা হচ্ছে সাড়ে চারটে থেকে এরা আর কি বসেছে, চারটের পরে। এখানে পাড়ায় কয়েকজন বাচ্চা আছে, সবাই আর কি আঁকতে বসেছে এখানে। তো এদের জন্য ওরা গিফটের ব্যবস্থা করে। আর যেটা ভেবেছিলাম সেটা আর হলো না। ভেবেছিলাম আজ সরস্বতী পুজো উপলক্ষে ছেলেকে নিয়ে যাব এক্সিবিশান দেখতে, কিন্তু সেটা আর হলো না। মনটাও বড্ড খারাপ লাগছে, কারণ ছেলে আমার যেতে চাইলো না। বাড়ির সামনে পুজো হচ্ছে, গান বাজনা হই হুল্লোড়, ও ছেড়ে আর যেতে চাইলো না। তো আমি আর কি করি, ভাবলাম বসে বসে টিভি দেখি আর নেল পালিশ পরি, তোমাদের সাথেই থাকি, আর কি করা যাবে তাই না? ওই জন্য বসে পড়েছি। ছেলে খেয়ে গেছে একটু দুধ মুড়ি বন্ধুরা, খেয়ে ওখানে বসে আর কি পুজো দেখছে, সন্ধি পুজো হচ্ছে সন্ধ্যাবেলা আর কি। আর আমি এই যে বসে বসে নেল পালিশ পরছি।
তো কী আর করা যাবে, কপালে না থাকলে কিছুই হয় না। সকাল সকাল রুটি করে নিলাম, কোথায় একটু ঘুরতে বেরোবো সরস্বতী পুজোতে, সে আর হলো না। তো বসে বসে আর নেল পালিশ করি, আর কী করবো বলো। এর মাঝে এসেছিলো বাবা, বাবা এসে বেশ কিছুক্ষণ বসে থেকে চলে গেল। আর আমি চলে এসেছি পুজোর সামনে, যে চেয়ারে বসে আছি আর বাচ্চারা নাচ করছে, আবৃত্তি করছে। তো যাই হোক, এখানে খুব মজা হচ্ছে। তো আমি বসে বসে এখানে ফাংশান দেখি, ফাংশানই তো বটে আর কি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করব না, কারণ এখন একটু অনুষ্ঠানগুলো দেখব। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আজকের ব্লগটা ভালো লাগলে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, টাটা। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। গুড নাইট সবাইকে।